Hello friends, welcome to our channel Study Partner RT. বন্ধুরা, আজকে আমি তোমাদের শেখাবো গুরুত্বপূর্ণ কিছু এক কথায় প্রকাশ। চলো আমরা শুরু করি। জানার ইচ্ছা, জিজ্ঞাসা। অনেক দেখেছে যে, বহুদর্শী। অনেকের মধ্যে একজন, অন্যতম। আকাশে চড়ে বেড়ায় যে, খেচর। আপনার রং লুকায় যে,
বর্ণচোরা।
আমিষের অভাব, নিরামিষ। ইতিহাস জানেন যিনি, ইতিহাস বেত্তা। উপকারীর উপকার স্বীকার করে যে, কৃতজ্ঞ। উপকারীর উপকার স্বীকার করে না যে, অকৃতজ্ঞ। একই সময়ে বর্তমান, সমসাময়িক। একই উদরে জন্ম যাদের, সহোদর। একই গুরুর শিষ্য, সতীর্থ। কম কথা বলে যে, মিতভাষী। কোথাও উঁচু কোথাও যে লাভ করা যায়, সুলভ। যা সহজে লাভ করা যায় না, দুর্লভ। যা সহজে ভেঙে যায়, ভঙ্গুর। যা পূর্বে ঘটেনি, অভূতপূর্ব। যা জলে ও স্থলে চরে, উভচর। যার কোনো কিছুতে ভয় নেই, অকুতোভয়। যার স্বামী মারা গিয়েছে, বিধবা। যার শত্রু নেই, অজাতশত্রু। যার অহংকার নেই, নিরহংকার। যার ভয় নেই, নির্ভীক। যার লজ্জা নেই, বেহায়া। যার সন্তান নেই, নিঃসন্তান। যে সত্য কথা বলে, সত্যবাদী। যে গাছ অন্য গাছের ওপর জন্মে, পরগাছা। ঘোড়ার ডাক, হ্রেষা। যে বেশি কথা বলে, বাচাল। যে অগ্রে জন্মগ্রহণ করেছে, অগ্রজ। যে পরে জন্মগ্রহণ করে। তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, please like, comment, subscribe my channel. Thanks for watching this video.